আমার বাবা সাক্ষাৎ এখানে বসে আছে। আমাকে চারবার করে কাজে দেওয়া হয়েছে, কাজে কাজ। আমি দর্জির কাজ শিখতে গিয়েছিলাম, দর্জি আমাকে বের করে দিল, বললো ওই বাড়ির ছেলে তুমি, তোমাকে কাজ শেখানো যাবে না, অত বড় বাড়ির ছেলে। আমি বললাম দেখো ভাই এখন তো কিছু নাই, আমায় শিখিয়ে দাও। দর্জি বললো বেরিয়ে যাও, চলে এসছি মা। দর্জি দুপুরের সময় ভাত খেত, আমি তাকিয়ে থাকতাম। আমার তখন বয়স খুব কম, আমি তাকিয়ে থাকতাম, যদি আমি জানি না আমি কি জাত কি জাত না, ও যদি ওখান থেকে একটুখানি ভাত আমায় দিত আমি খেতাম। আমি জানি এই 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 ব্যাসাসনে বসে তার জীবনের এত সত্য কথা কেউ বলবে না, শুধু ভগবান আছে তা প্রমাণ করবার জন্য মা কথাগুলো আজকে বলছি, একটু শুনে যান। আমি তাকিয়ে থাকতাম, ও আমাকে বলতো কি তুই একটু ওই পাশে যা, আমি খেয়ে নিই তারপরে আসছি। একদিন বের করে দিল, বললো দেখো তোমার বাড়ির ওই বাড়ির ছেলেকে আমি শেখাতে পারবো না, তুমি চলে যাও। আমি চলে আসলাম। বাবাকে বলিনি আমায় তাড়িয়ে দিয়েছে। আমি এসে বললাম যে বাবা ওই কাজটা আমি শিখবো না। বাবা আমাকে ফানু নামে এক ভদ্রলোকের কাছে, ফানু মির্ধা, তার কাছে রেডিও টেলিভিশন সারতে দিলেন। আমি একদিন সকালবেলা ঘরটা ঝাড়ু দিচ্ছি, আমাদের বাজারে তো দুই তিনজন লোক আত্মীয়রা এসে বলছে তোমাকে যেন আর এই বাজারে ঝাড়ু দিতে, এই ঘর ঝাড় দিতে না দেখি, বাড়ি যাও। সে জানে না যে আমার অবস্থাটা কোথায়। আমি চলে গেলাম, বাবা ঝাড় দিলাম না। চলে যাওয়ার পর ওই যে হাতড় দিয়ে বাড়িয়ে কাজ শেখে গ্রিল মিস্ত্রি, সেখানে গেলাম। ওটা আমি পারলাম না, আমার হাতটা খুবই নরম, আমি ওটা পারলাম না। আমি বললাম আমি এটা পারবো না, আমার দ্বারা হবে না। ও আমায় তাড়াই নিয়ে আমি চলে এসেছি। ভগবান আছেন মা, আমি বিশ্বাস করি ভগবান আছেন। সেই দিন এক মুঠো ভাত আমার কাছে স্বপ্নের মতো ছিল মা। এক মুঠো ভাত যে আমি পাবো কোনোদিন, পেট ভরে যে খাওয়া যায়, খাওয়া পাওয়া যায়, এটা আমি জানতাম না। সেদিন আমার কাছে এটা খুব দুরূহ ছিল। ওখান থেকে ছাড়িয়ে দিল। ক্লাস 9-এ পড়ি তখন, খুব কষ্ট। পিসিমার বাড়িতে গিয়ে এক বছর থাকলাম। ঢেকিতে ডাল বানা জানেন তো আপনারা? আমি ঢেকিতে 10 কেজি 12 কেজি ডাল বেনে বানতে হতো আমাকে, মুসুরির ডাল। তারপরে খাবার পেতাম। কত ভাগ্য বলেন দেখি। বাড়িতে বাবা যেহেতু ওই বংশের ছেলে, তার অন্য কোনো কাজ করার ক্ষমতা ছিল না, কেউ নিত না কাজে, তাই বাবা আর ওগুলো করতে পারেনি। আমার বাবার হয়তো লজ্জা করতে পারে, আমার কিন্তু করছে না, কারণ ভগবান আছে তা প্রমাণ এই গল্পে আপনারা পাবেন। ভগবান আছেন, ভগবান আছেন এবং ভগবান আছেন।
3 দিন আমরা অনাহারে, 3 দিন। ভাবা যায়, আজ থেকে 40 30 35 বছর আগের কথা বলছি। 3 দিন অনাহারে, 35 বছর আগে। আমাকে এক লোক এসে বলল, চন্দন আজকে রাতে এক আমাদের গান হবে, তুমি গামলা বাজিয়ে গান গেয়ে দেবে। আমি বললাম, তা আমি তো গান গাইতে পারি না। বলে, না পারবে, দয়ালের গান গেয়ে দেবে। বলে, কত দেবেন আমায়? আমি গান গেয়ে দেবো, কত দেবেন বলুন? বলছে, দেবো নে কিছু, যাই হোক। মা, সেই সময় চাল হচ্ছে এরশাদের আমল 4.5 টাকা চাল, 4.5, খারাপ চালটা বাবা, ভালো চাল কোথায় পাবো? না ওটা না, তারপরে এরশাদের আমলেও আমরা কন্ট্রোলের চাল 4.5 টাকায় পেতাম, মনে করে দেখেন। গান গেয়ে পেয়েছি 13 টাকা। আপনি ভাবুন তো, ওইখানে বসে কেউ ভাবতে পারে এই ছেলেটা এমএ পাস করতে পারবে কোনোদিন? বিশ্বাস ছিল ভগবান কোনো না কোনোদিন আমাকে দাঁড় করে দেবেন, বিশ্বাস ছিল। সেই 13 টাকা নিয়ে বাজারে গিয়ে চাল কিনে বাড়ি আসার আগেই প্রচণ্ড বৃষ্টি, ঝড়, গামছাতে করে চাল নিতে এসে গিয়ে পিছলে পড়ে আমার চালগুলো জলে পড়েছে। আমি আগেও বলেছি, এখনো বলছি, সারা জীবন বলবো, একটা মিথ্যে কথা বলার কোনো আশা আমার ভেতরে আজও নেই, একটাও না। যুবক যারা আছো, বাচ্চা যারা আছো, তাদের জন্য বলছি বাবা গল্পটা, বৃদ্ধ কারোর জন্য এই গল্পটা বলা না। তোমরা বিশ্বাস হারিও না, ভগবান আছেন, ভগবান ছিলেন, ভগবান থাকবেন। চালটা যখন পড়ে গেছে, আমি তখন ভাবছি যে আর বোধহয় ভাইদেরকে খাওয়াতে পারবো না, ছোট ছোট ভাইরা না খেয়েছে, আর বোধহয় খাওয়াতে পারলাম না। আমি 1 থেকে 1.5 কেজি চাল কিনেছি, আমি জানি এই চালে এক বেলা হবে, পরের বেলা হবে না। গামছাটা এরম ধরে বলেছিলাম, ঠাকুর তুমি আমার চালটাকে আমার আঁচলের মধ্যে দিয়ে দাও, এরকম করে ধরে কান্না করেছিলাম। ধীরে ধীরে মা চালটা আমার আঁচলের মধ্যে চলে এসেছে। বাড়িতে গিয়ে মাকে যখন বললাম আমি 1.5 কেজি চাল কিনতে পেরেছি, মা মেপে দেখছে চালটা 2 কেজি হয়ে গেছে। আমাকে বলছে, তুই কি মিথ্যে কথা বলিস, তুই মিথ্যে বললি আমাকে? আমি বললাম, না মা, আমি 1.5 কেজি কিনেছি, আমি জানি না কেমন করে আমার চাল 2 কেজি হয়ে গেছে।
ভগবান আছেন গো, শুধু বিশ্বাসটা রাখুন। এখন যদি মনে হয় যে 200 লোক একবার আমার বাড়িতে গিয়ে উঠবে, চালের কোনো অভাব হবে না। সেদিন পারিনি মা, সেদিন পারিনি, বিশ্বাস রেখেছিলাম আমার গোবিন্দ আছে, আমার ভগবান আছে, আমাকে একদিন তিনি তুলে ধরবেন। বিশ্বাসটা যদি থাকে মা, গোবিন্দ আপনি আপনার ঘরে এসে দাঁড়িয়ে যায়। তেমনি শ্রীবাস পণ্ডিতের ঘরে আজ ভগবান নিজে দাঁড়িয়ে আছেন। শ্রীবাসকে বোঝাচ্ছেন, এ সন্তান তোমার নয়, গোবিন্দের ধন, গোবিন্দের কাছে ফিরে যাবে। কেন দুঃখ পাই জানেন মা? জীব নিত্য কৃষ্ণ দাস তা ভুলে গেল, তে কারণে মায়া পাশ গলেতে বাঁধিল। যেদিন ভুলে যায় আমার ভগবান আছে, সেই দিন কোনো না কোনো দুঃখ আমাকে এসে জড়িয়ে ধরে। যেদিন ভাবি আমার গৌর হরি আছে, আমার নিতাই আছে, আমার ভক্ত সঙ্গ আছে, ভক্তের চরণ ধুলি আছে, সেই দিন আর আমাকে কোনো দুঃখ জড়িয়ে ধরে না। জন্ম জন্মান্তরের সমস্ত দুঃখ দূরীভূত হতে পারে যদি একবার কোনো সাধু গুরু বৈষ্ণব কার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দেয়। ও মা, পারবো আগামীকালকে যে আমার ভাগ্যে সাধু সঙ্গ হবে এটা কি নিশ্চিত করে বলতে পারবো? আমরা সকলে পুণ্যবান, কারণ আমরা আজকে বৈষ্ণবের আসনে বসে আছি। আমরা সকলে পুণ্যবান, কারণ আমরা মুখ থেকে হরি বল বলতে পারছি। আমরা সবাই পুণ্যবান, হাত তুলে হরি বল হরি বল বলে কাঁদতে পারছি। চলে যাচ্ছে শ্রীবাসের পুত্র আর বলে যাচ্ছে, আর হয়তো প্রভু দেখা হবে না, আর হয়তো আপনার সঙ্গে এমন করে হরিনাম শোনা হবে না, আর হয়তো আপনি হরি বল হরি বল বলে নৃত্য করবেন, কোনোদিন আর দেখতে পাবো না। আমার এ দেহেতে যতদিন নিবন্ধ ছিল, আমার প্রাণ ছিল, হে আমার পরম পুরুষ পরম পিতা গৌর হরি, আমি চলে যাচ্ছি, আমার পিতাকে মাতাকে আপনি দেখে রাখবেন।
এই সাধু সঙ্গ কত উন্নত সঙ্গ, এই বৈষ্ণব সঙ্গ কত উন্নত সঙ্গ জানেন? কোটি জন্মের যদি ব্যাধি কারো গায়ে থাকে, একবার সাধুর চরণ ধুলি গায়ে মাখলে সেই ব্যাধি দূরীভূত হয়ে যায়।